আরে পিছিয়ে অনেক জায়গা আছে।
ওই দাঁড়িয়ে যাও দিদি, দিদি একটু স্টপ হয়ে যাও।
আপনাকে কেন ডাকা হলো?
এই যে
কথা বলছেন কেন? জানুয়ারির মধ্যে সব করছে।
আমাকে তো নিতে হবে
দিদি।
তদন্তে সাহায্য করার জন্য ডেকেছেন, যাই ভেতরে, যাই ভেতরে।
না, যেদিন বডি বার করা হচ্ছিল আপনারা তো
আরজিকর ঘটনা তো ন তারিখই।
কি হচ্ছে এগুলো?
তদন্তে সাহায্য করার জন্য নির্যাতিতা দোষীদের শাস্তির দাবিতে এই লড়াই চলছে।
আমাকে এ করলে আমি তো ঠিক জায়গাতেই ছিলাম।
সেই লড়াইয়ে যাতে নির্যাতিতা দোষীরা তাড়াতাড়ি শাস্তি পায় তার জন্যই এসেছি। যা বলবেন।
যেদিন দেহ বার করা হচ্ছিল আপনারা বিক্ষোভ দেখিয়েছিলেন, এটা আমরা সূত্রের মারফত জানতে পারছি।
তুমি আমার আমি ঠিকই ছিলাম, আমাকে ওখান দিয়ে ধাক্কা মেরে ফেলে দেওয়া হয়েছে।
সেই বিষয় নিয়ে কি বলবেন? মানে সেদিন কিভাবে হচ্ছিল পুলিশ
যেটা দেখেছেন সেটাই, পুলিশ জোর করে বের করছিল আর আমরা গাড়ি আটকে নির্যাতিতার পরিবারের সাথে দুটো মিনিট কথা বলতে চেয়েছিলাম।
আমি কিন্তু সাইডেই ছিলাম, ঠিক আছে? আমাকে এদিকে সরিয়ে দেওয়া হচ্ছে, সবাই ধাক্কা মারছে।
সেটাও ভিডিও ফুটেজে আছে, সে নিয়েও আমাদের বক্তব্য ক্লিয়ার। আমরা চাই নির্যাতিতার দোষীরা শাস্তি পাক, আন্দোলনকে ডাইভার্ট করা যাবে না।
সঙ্গে করে ফুটেজ নিয়ে যাচ্ছে, সঙ্গে করে ফুটেজ নিয়ে যাচ্ছে।
এই তো এই তো এই তো যাচ্ছে।
ছবিটা করবো এবার, আমাদের একটু ছবিটা করতে দে। এবার একটু আমাদের ছবিটা করতে দে।
আমরা তো নির্যাতিতা দোষীদের শাস্তি চাইছি, বলো তো যে প্রশাসন এবং প্রশাসনিক যারা কর্তারা আছে তারা যাদেরকে শাস্তি দিতে চাইছে এবং এই কাজে যুক্ত আছেন, সেখানে আমরা যা জানি সেটাই আমরা তাদেরকে সাহায্য করব এবং নির্যাতিতা দোষীদের শাস্তির দাবিতে রাস্তায় আন্দোলনটাও চলছে।
চোদ্দ তারিখের ঘটনায় কলকাতা পুলিশ আপনাকে তলব
আরে গাড়িটা ছেড়ে কি করছিস অরিন্দম?
কলকাতা পুলিশের কথা কলকাতা পুলিশকে চলে বলে চলে এসেছে।
ছেড়ে দে গাড়িটা, ছেড়ে দে গাড়িটা, ছেড়ে দে। আরে গাড়িটা ছেড়ে দে, তোরা গাড়িটা ছেড়ে দে, গাড়িটা ছেড়ে দে না।
চলুন আমাদের যেতে
বাদরামো করছে।
তিনবার মোবাইলের সামনে ক্যামেরা ঢুকিয়েছি, কত গায়ের জোর আছে তো দেখবো।
অসভ্যতামি না,
একটা সবকিছু লিমিট আছে, লিমিট বাদরামি করে প্রথম থেকে গায়ের জোর দেখাচ্ছে।
মীনাক্ষী মুখোপাধ্যায়কে সিবিআই এর আধিকারিকরা আজকে ডেকে পাঠিয়েছেন। আজকে সকাল এগারোটার সময়
সাইডটা সাইডটা দিয়ে দেন, সাইডটা দিয়ে দেন।
সিবিআই দপ্তরে হাজির হয়েছেন।
সেদিন কি পরিবারের সঙ্গে কথা বলতে দিয়েছিল পুলিশ? আমরা দেখতে পাচ্ছি meenakshi mukherjee
Meenakshi Mukhopadhyay ইতিমধ্যে সিবিআই।